আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের আজকে পর্ব চতুর্থতে তোমাদের পৃষ্ঠা একশো তেইশের একশো তেইশ পৃষ্ঠার প্রতিফলন ডায়েরির সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। প্রতিফলন ডায়েরি লিখন। সমাজসেবামূলক কর্মকাণ্ডে আমি নিজেকে যেভাবে সম্পৃক্ত করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা সমাজসেবামূলক কর্মকাণ্ডে কি কি করতে পারো তার একটি প্রতিফলন ডায়েরি উপস্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটি নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখে নিতে পারো। কাজ চার, প্রতিফলন ডায়েরি লিখন। সমাজসেবায় নিজেকে আমি যেভাবে সম্পৃক্ত করতে পারি। প্রতিফলন ডায়েরি লিখন। শিরোনাম, আমি নিজেকে যেভাবে সমাজসেবায় সম্পৃক্ত করতে পারি। দুরস্তদের সেবা। দুস্থ নিপীড়িত মানুষের কল্যাণে পারস্পরিক সাহায্য সহযোগিতা করব, কেননা পারস্পরিক সহযোগিতা করতে মহান আল্লাহ নির্দেশ দেন। তিনি বলেছেন, সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পর কি পরস্পরকে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যের সহযোগিতা করো না। সূরা আল মায়েদা আয়াত নাম্বার দুই। জনকল্যাণ ও সমাজসেবামূলক কাজ করব। শান্তি প্রতিষ্ঠা। আমি শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের সেবায় নিজেকে সম্পৃক্ত করতে পারি। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানাহানি, যুদ্ধবিগ্রহ ও অরাজকতা নিরসন করার লক্ষ্যে হিলফুল ফুজুল গঠনের উদ্যোগ গ্রহণ করেন, সেভাবে হয়রানি ও রাহাজানি বন্ধে আমি উদ্যোগ গ্রহণ করতে পারি। আর সেই সময়ে এসব গঠনের উদ্দেশ্য ছিল দেশ থেকে অশান্তি দূর করা, বহিরাগতদের জানমালের নিরাপত্তা প্রদান, জনগোষ্ঠীর ওপর শক্তিমানদের জুলুম নিপীড়ন প্রতিহত করা। আমিও অনুরূপ কর্মকাণ্ড গ্রহণ করতে পারি। দারিদ্র্য বিমোচনে পদক্ষেপ। সমাজসেবায় আমি দারিদ্র্য বিমোচনে সুদূর প্রসারী কর্মসূচি বাস্তবায়ন করব, যেমন বিত্তশালীদের থেকে যাকাত আদায়ের জন্য উদ্বুদ্ধ করব, ধনীদের কর্জে হাসানা প্রদানে উদ্বুদ্ধ করব এবং অসহায়, অক্ষম, এতিম ও মুসাফিরদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রদানে উদ্বুদ্ধ করব। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা। সমাজসেবায় আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে নিজেকে সম্পৃক্ত করতে পারি। রাস্তাঘাট ও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার প্রতি গুরুত্বারোপ, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার উপর নিষেধাজ্ঞা বাণী প্রচার করতে পারি এবং আমার সমবয়সীদের নিয়ে আবর্জনাপূর্ণ নদী, খাল, বিল, পুকুর ইত্যাদি পরিষ্কার করতে পারি।
বৃক্ষরোপণ। সমাজের পরিবেশ রক্ষায় গাছপালা রোপণের উৎসাহ দান করতে পারি। তাছাড়া নিজেরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে স্কুল মাঠ এবং রাস্তার ধারে বৃক্ষরোপণ করতে পারি। বেকারদের কর্মসংস্থান। বেকারদের কর্মসংস্থানের জন্য কার্যকর পদক্ষেপ নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের প্রত্যেক কর্মক্ষম ব্যক্তিকে জীবিকা উপার্জনের উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। দাতার হাত গ্রহীতার হাতের চেয়ে উত্তম। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও এবং ভালো লাগলে একটি লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও পেতে প্লে লিস্টে চেক করো। ধন্যবাদ।